করুণাময় সর্বশক্তিমান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে বড় করুণা করে মেহেরবানি করে। আমরা যদি ভালো করে লক্ষ্য করি, এখনো কত মানুষ হসপিটালের বেডে, নার্সিং হোমের বেডে আপনার নাকে অক্সিজেনের পাইপ নিয়ে ধুক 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 করতে যে 70-80 বছর বয়স হয়ে গেছে, আরো 20 বছর বাঁচার জন্য আর্তনাদ করে, কান্না করে। আমরা চোখের সামনে দেখেছি সকালবেলায় যে মানুষটা বাড়ির থেকে তরতাজা বেরিয়ে গেল, আমরা খবর পেলাম বেলা 10টা 11টা নাগাদ ট্রাকের তলায় চাপা পড়ে পদপিষ্ট হয়ে লাশ হয়ে সন্ধ্যেবেলায় বাড়ি ফিরেছি। এই রকম ঘটনা আমাদের সামনে ঘটেছে না ঘটে নাই? কথা বলবেন বাচ্চা, এরকম ঘটনা ঘটেছে না ঘটে নাই? আমরা নিজেদের গ্রামের কথা যদি একবার ভাবি, নিজের জীবনে কতজনের জানাজার নামাজ চোখের সামনে দেখেছি, পিতার কাঁধে পুত্রের লাশ, দাদুর কাঁধে নাতির লাশ। আহারে মুসলমান, আল্লাহর প্রেমিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বলেন, নির্দিষ্ট সময়ে আমি তোমাদের কাছে মালাকুল মাউতকে পাঠিয়ে দেব। পৃথিবীর জমিনে এক মুহূর্ত কেউ আমার হুকুম ছাড়া বিচরণ করতে পারবে না, এক সেকেন্ড আগেও না পরেও না, নির্দিষ্ট সময় আমি তোমাদের মৃত্যু করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন দান করেছেন, তিনার ডাকে সাড়া দিয়ে এই মোহমায়ার দুনিয়া ছেড়ে পরলোকে পাড়ি দিতে হবে। ওরে মুসলমান, এর মধ্যেখানে আমাদের জীবনের খেলা, এই খেলাই যারা আমার আল্লাহ রাব্বুল আলামিনের মনকে জিতে নিতে পারবে, জয় করে নিতে পারবে, সেই বান্দাই কিন্তু দুনিয়া এবং পরকালে আপনার মহান হয়ে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবে। ওরে মুসলমান, আজকে আমরা আল্লাহর প্রশংসা কেন করব? মহান রব্বুল আলামিন বলেছেন, মুমিন, তোমার জীবনে যতগুলা গিফট, সারপ্রাইজ, নিয়ামত আমি তোমাকে দিয়েছি, তন্মধ্যে সবচাইতে তুমি যদি ভালো করে ভেবে দেখো, আমি তোমাকে তোমার সারা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সাথে সাথে আমি তোমার আত্মা দান করেছি, রুহু দান করেছি। যদি রুহু বেরিয়ে যায়, আত্মা বেরিয়ে যায়, আমাদের এই দেহের এই খাঁচার কোনো মূল্য নাই। আছে নাকি? জোরে বলবেন, আছে নাকি? আমার মুসলমান, আমার আল্লাহর গোলামেরা, আল্লাহ রাব্বুল আলামিন তার অশেষ দয়ায় এই পৃথিবীর জমিনে সমস্ত জীব তারা বিচরণ করে, আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা পর্যন্ত নড়ে না, নড়ে নাকি? নড়ে নাকি? আল্লাহ রব্বুল আলামিন দয়া করেছেন, মেহেরবানি করেছেন, তাই এখনো পর্যন্ত আমরা জীবন নিয়ে তার দুনিয়ার জমিনে আমরা বেঁচে আছি। আজকের ইসলামপুর নসিপুর ফুটবল মাঠে কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে মহান রব্বুল আলামিন আমাদের কবুল করেছেন কোরআন শোনার জন্য, হাদিস শোনার জন্য। তিনি আমাদেরকে পবিত্রতা অর্জন করে আল্লাহ পাক ঠান্ডাকে উপেক্ষা করে আমাদের সমবেত করেছেন, নিয়ে এসেছেন। এর জন্য মহান রবের সমীপে কৃতজ্ঞতার্থে প্রশংসার নিমিত্তে শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে আন্তরিকভাবে অন্তগহীন হতে ভালোবাসার হৃদয় নিংড়ানো আওয়াজ আমরা সকলে মিলে পড়ি আলহামদুলিল্লাহ। হ্যাঁ গো, নামেই হচ্ছে ইসলামপুরের মুসলমান। আমি এসে খোঁজ নিলাম এলাকায় সবচাইতে মুসলমান বাস করে বেশি। আজ এই মুসলমানের আলহামদুলিল্লাহ যদি এরকম কুচকো মুরগির মতো পিক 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 হয় তাহলে কি হবে? আপনারা কুচকো মুরগি দেখেছেন কেউ? আমার মা বোনেরা আগে মুরগির বাচ্চা তুলতো, তবু খুল্লোর ভিতরে রাখতো, তো ও আশেপাশে যতই ঘোরাফেরা করুক মানুষ ও কথা বলতো না। ওই কাছে গিয়ে যখন একটু জোরে গুঁতো মারতো তখন কঁক করে ওঠে আবার চুপ হয়ে যেত। হ্যাঁ মুসলমান, আজকে আমরা সবকিছু দেখি শুনি বুঝি, তারপরে এই যে ঝিমাই, এই ঝিমানি রোগের কারণেই তো আমাদের সব শেষ হয়ে গেল রে বাপ। হ্যাঁ, আমরা আল্লাহর খাই, আল্লাহর গোলাম, আল্লাহর পুরি, আল্লাহর দেওয়া জবান, আল্লাহর দেওয়া হৃদয় দিয়ে যদি আল্লাহর ভালোবেসে না ডাকতে পারি তাহলে আমাদের চাইতে অধম আসমান আর জমিনের ভিতরে আর কেহ মনে হয় নাই। কথা ঠিক না বেটে? জোরে বলবেন ঠিক না বেটে? তাই ইসলামপুরের মুসলমান আজকে স্বতঃস্ফূর্ততার সঙ্গে জওয়ান বৃদ্ধ সমবেত কণ্ঠে যদি আল্লাহর গোলাম হয়ে থাকেন, হৃদয় নিংড়ানো আওয়াজ এই ফুটবল মাঠকে কাঁপায় দিতে হবে। সকলে সমৃদ্ধ ভাবে জোরে পড়ে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। এই যে হবে না বলে, হ্যাঁ, এইভাবে করে আপনারা একটু সজাগ থাকবেন, তাহলে ইনশাল্লাহ আমার পয়েন্ট ধরে ধরে ওয়াজ করতে সুবিধা হবে। চলে আসে এরপরে পরে greatest server of the nation, international real hero, super hero, great prophet is the Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানবতার মূর্ত প্রতীক, সাম্যের প্রতিষ্ঠাতা, সম্প্রীতির জন্মদাতা, সেই মহাবিভীষিকাময় কঠিন দিনের সুপারিশকারী, আমার আপনার সকলের কলিজার টুকরা নয়নের মণি প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার প্রতি অজস্র দুরূদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হতে থাকুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি সর্বপ্রথমেই আন্তরিকভাবে সম্মাননা জ্ঞাপন করব আমার মাননীয় বিজ্ঞাপিত যোগ্যতম সভাপতি মহাশয়কে, যিনি আমাকে কিছু আলোচনা করার জন্য।